পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য, বনভূমি কর্মাধ্যক্ষ এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী রয়েছে, আমাদের সহসভাপতি রঞ্জিত বল রয়েছে, আমাদের সুদর্শন জেলা মৎস্য কর্মাধ্যক্ষ এবং আমাদের অভিজিৎ যাদব পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং এখানকার প্রধান মৃণালকান্তি সামন্ত মহাশয় এবং বাবুলাল আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য এবং রয়েছেন গুণী গুণী ব্যক্তিগণ। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান ভালোবাসা জানাই এবং এই এলাকা যারা আজকে এই অনুষ্ঠানের সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককেই আমি সম্মান ভালোবাসা প্রণাম জানাই। আজকে আমরা খুবই গর্বিত যে এই অন্নপূর্ণাতে এইরকম একটা লক্ষ্মী পূজা, যে লক্ষ্মী পূজা আপনারা শুনেছেন, ইনি ধন সম্পদের দেবী। এই অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা যিনি আমাদের খাদ্য যোগান, সেই অন্নপূর্ণাকে কেন্দ্র করে আজকে লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজা ধনদেবী, যিনি আমাদের ধন সম্পদ আমাদের দেন। এই অন্নপূর্ণা এলাকার জানকী চক, দক্ষিণ চোংরা চক, গৌরাঙ্গ চক, পরমানন্দপুর, পাহাড়দুয়ার চক, এই যে বিভিন্ন এলাকার যে সমস্ত সহৃদয় ব্যক্তিগণ আজকে দীর্ঘদিন ধরে তারা এখানে ব্যবসা বাণিজ্য করে এই অন্নপূর্ণার মানটাকে এগিয়ে নিয়েছেন এবং তাদের মনের মধ্যে যে সুন্দর পরিবেশ এবং তাদের মনে একটা চিন্তা ভাবনা যে প্রতি বছরই তাদের এই লক্ষ্মী পূজাটা করতে হবে, মা লক্ষ্মী তাদের অঢেল দান করেছেন। এখানকার এই এলাকার মানুষজন আজকে সত্যি সত্যি খুব আনন্দে রয়েছেন। তারা বিভিন্নভাবে এই মৎস্য ব্যবসা করে, বিভিন্ন রকম ব্যবসা করে তারা উন্নতির পথে এগিয়ে গেছেন। আজকে তারা মনের দিকখানে অনেকখানি এগিয়ে রয়েছেন। আজকে এই অন্নপূর্ণায় দীর্ঘ ছিচল্লিশ বছর ধরে এই অনুষ্ঠান চলছে। এইখানে বহু মানুষ যারা বিভিন্নভাবে সহযোগিতা করে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে এবং সহযোগিতা করে এইরকম একটা সুন্দর অনুষ্ঠানকে তারা বছরের পর বছর এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি চাইব এই এলাকার মানুষ তারা আগামী দিনে আরও সুন্দর এই অনুষ্ঠানটাকে নিয়ে যাক। এখানে কোনো রকম বিবাদ থাকবে না, কোনো রকম গণ্ডগোল থাকবে না। সকলের মনের মধ্যে এই মা অন্নপূর্ণা যে লক্ষ্মী পূজা, এই মা লক্ষ্মীকে প্রতি বছরই সুন্দরভাবে রাখবেন এবং সুন্দরভাবে তার আরাধনা করবেন। মা লক্ষ্মী প্রত্যেকের ঘরেই সুন্দরভাবে তার ধন সম্পদ পৌঁছে যাবে, এইটুকু আবেদন রাখবো। এই এলাকার সমস্ত মানুষ আগামী দিনে এই অনুষ্ঠান আরও সুন্দর হোক এই আশা রেখে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান ভালোবাসা প্রণাম জানিয়ে।
নমস্কার, Amrita decoration and false ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।